চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নভেম্বরের 20 তারিখ। এখন এই নভেম্বরের আর মাত্র 10 দিন বাকি আছে, এই যে নভেম্বর মাসের 2025-এর। এখন এই মাসে রানিং মাসে কোন কোন দপ্তরের পরীক্ষা হবে সেই বিষয়ে আজকে জানিয়ে দেবো, এবং কোন কোন পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আরও রয়েছে, এবং যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষাগুলো এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় আপনাদের নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে নভেম্বরের সরকারি চাকরির কোন কোন দপ্তরের পরীক্ষা হচ্ছে এই নিয়ে আলোচনা করব আজকে। এখনো যারা SMS পান নাই কিভাবে পাবেন বিস্তারিত বিষয় আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দিই। অলরেডি কিন্তু আপনারা জানতে পারছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা আগামী 28 নভেম্বর হতে যাচ্ছে। পরীক্ষাটা হবে এমসিকিউ, ভূমি রেকর্ড ও জরিপ 28 নভেম্বর। খাদ্য অধিদপ্তরের এসআই পদের পরীক্ষা 29 নভেম্বর, বস্ত্র অধিদপ্তরের পরীক্ষা 29 নভেম্বর। তিনটা পরীক্ষা পড়ছে ধাপে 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 ধাপে। তারপরে এইখানে আবার সুপ্রিম কোর্টে যে অফিস সহকারী একটা পদ ছিল, সকলে অবগত আছেন যে অফিস সহকারী একটা পদ ছিল, তারও কিন্তু পরীক্ষার ডেট কিন্তু পড়ে গেছে। এই যে অ্যাডমিট কার্ড কিন্তু ছেড়ে দিচ্ছে 22 নভেম্বর, এটার পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন অলরেডি আপনারা তারপর রয়েছে আবার পদ্মা, তারপর পদ্মা অয়েল লিমিটেডের একটা পরীক্ষা রয়েছে, টেলিটকের রয়েছে। এই কয়টা পরীক্ষা আপাতত হচ্ছে, বিষয়টা ক্লিয়ার। এখানে এই যে রানিং এই 10 দিন আছে, এর মধ্যে 28 তারিখ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা হবে এমসিকিউ, 22 নভেম্বর সুপ্রিম কোর্টের পরীক্ষা হবে এমসিকিউ, এবং 29 নভেম্বর এটার পরীক্ষা হবে খাদ্য অধিদপ্তরের এমসিকিউ অ্যান্ড যেটা 29 তারিখ আবার বস্ত্র অধিদপ্তর যেটা পরীক্ষা আছে এটা লিখিত হওয়ার সম্ভাবনা বেশি, বিষয়টা ক্লিয়ার। আর আবার টেলিযোগাযোগের একটা পরীক্ষা রয়েছে, মানে মোটামুটি 6টা 7টা দপ্তরের পরীক্ষা হবে এই নভেম্বর মাসে এই 10 দিনের, বিষয়টা ক্লিয়ার। আর কোন কোন পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে তার আগে আমি একটু বলে দেই, আপনারা যারা এই কয়টা পদের পরীক্ষার্থী রয়েছেন, 22 তারিখের পরীক্ষা যারা দিবেন সুপ্রিম কোর্টে এমসিকিউ হবে, 28 তারিখ পেশকার পদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে এমসিকিউ হবে, 29 তারিখ খাদ্যর এমসিকিউ হবে এবং বস্ত্র অধিদপ্তর লিখিত পরীক্ষার সম্ভাবনা রয়েছে। এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন, কমেন্টস বক্সে পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। আর একটা বিষয় হলো, কে কোন দপ্তরের পরীক্ষা সংক্রান্ত তথ্য জানতে চান অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে পরবর্তীতে ভিডিও আপলোড দিব। আশা করি নভেম্বর মাসের পরীক্ষার লিস্টটা অলরেডি পেয়ে গেছেন আপনারা। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আপডেট তথ্যবলী বিষয়বলি ইনশাল্লাহ পেয়ে যাবেন।